দেশ এবং রাজ্য সরকার জনসাধারণের জন্য নানা ধরনের প্রকল্প চালু করেই থাকে। এছাড়াও আলাদা করে প্রবীণ নাগরিকদের জন্য, মহিলাদের জন্য বিশেষ কিছু প্রকল্প আছে। তবে এবার পুরুষদের জন্যই এক বিশেষ প্রকল্প চালু করতে চলেছে সরকার। আর সেই প্রকল্পের মাধ্যমে মাসে ৫,০০০ টাকা আর্থিক সাহায্য করা হবে। এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্যতাই বা কী কী জানা যাচ্ছে, বিশেষ করে পুরুষদের জন্য নতুন প্রকল্প আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। অবিবাহিত ও স্ত্রী বিয়োগ হওয়া পুরুষদের এই প্রকল্পের দ্বারা পেনশন দিবে সরকার। প্রকাশ্যে এসেছে এমনই তথ্য। এই প্রকল্পের দ্বারা মাসে মাসে ৫,০০০ টাকা করে আর্থিক সাহায্য করা হবে। বিশেষ করে যারা বিপিএল কার্ডের আওতায় পড়েন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। এছাড়াও যাদের মাসিক ইনকাম নির্দিষ্ট নয় তারাও এই সুবিধা পেতে পারেন। অন্যান্য প্রকল্পের মতো এক্ষেত্রেও আবেদনের জন্য নির্দিষ্ট বয়সসীমা রয়েছে। প্রকল্পের সুবিধা পেতে পুরুষদের বয়স হতে হবে ৪০-এর উপর। তবে যারা অবিবাহিত পুরুষ তাদের বয়স ৪৫-এর বেশি হতে হবে। যারা যোগ্য বলে বিবেচিত হবেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ৫,০০০ টাকা করে আসবে। আবেদন করার জন্য কি কি নথি প্রয়োজন? এই বিশেষ স্কিমে আবেদন করার জন্য বিশেষ কিছু নথি প্রয়োজন, যেমন আধার কার্ড, আয়ের নথি, রেসিডেন্সিয়াল প্রুফ, স্ত্রীর ডেথ সার্টিফিকেট, ব্যাংকের সমস্ত নথি। আবেদন করবেন কিভাবে? এই প্রকল্পের জন্য আবেদন করতে হলে সবার আগে ভিজিট করতে হবে স্টেট সোশ্যাল ওয়েলফেয়ারের ওয়েবসাইটে। এর অফিসিয়াল পশ্চিমবঙ্গের ওয়েবসাইটটি হচ্ছে wcdsw.gov.in। আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব। এবার সেখান থেকে সরাসরি আবেদন করতে হবে নিউ উইন্ডো সিঙ্গেল মেন স্কিমে এই অপশান ক্লিক করে। তবে অনলাইনে যদি না হয় তাহলে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।